টেম্পল পড়েছে একটা সুন্দর বিকিনি, এখন ফুল সাইডেও যাবে। আইডিটা ও মা কি হলো? আমরা খাওয়া দাওয়া করিনি, আমাদের পরের লুকে চলে এসেছি। চল এই তুই নামবি না? হ্যাঁ সবাই, এই তো শুটটা হচ্ছে, বিচে যাচ্ছে না তোর মনে হয় ও এটা পরে বিচে যাচ্ছে?
তো বিচে যাচ্ছে তো। তোমারটা দেখি তো।
কি কি?
তোমারটা
না আমারটা দেখে কি মনে হচ্ছে আমি বিচে যাচ্ছি?
যেতে হবে।
হ্যাঁ চ, ওট ওট ওট। এই ছেলে তখন থেকে ঘুমাচ্ছে খালি। টেম্পল পড়েছে একটা সুন্দর বিকিনি, এখন ফুল সাইডেও যাবে। আর এত সুন্দর মেকআপটা করেছে Suranjan. Bikini makeup, bikini shoot, bikini shoot. না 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 কেউ ট্রল করবে না, মেরে ফেলবো আমি তাকে একদম ধরে, তুই চাপ নিবি না। চলো অরিন্দম দা যাওয়া যাক, চলো ক্যামেরা রেডি, চলো যাই। অরিন্দম দাকে কত খাটতে হচ্ছে। এই তুই ওটা না জড়িয়ে ধরে তুই জামা কাপড় চেঞ্জ করে আয়। এই দেখো অরিন্দম দাকে কত খাটতে হচ্ছে, বেচারা লাইট ক্যামেরা সব নিয়ে খাচ্ছে। আহা, এই সব কিছু আমরা পাবো কোথায়? ইনস্টাগ্রামে। ইয়ে ডিম্পল ইনস্টাগ্রাম আইডিটা। ও মা কি হলো? ইনস্টাগ্রাম আইডিটা বল তোর।
হাই, আমি ডিম্পল, ডিম্পল চ্যাটার্জি, ইনস্টাগ্রামে আছি ডেভিল ইন বারবি বলে।
Devil in Barbie.
এখানে আমরা করছিলাম সুইমিং পুলের শ্যুটটা, যেটা প্রমোশন শ্যুটও বলতে পারো। একদমই এরকম লাগছে তাই না? কিন্তু আমরা মজা করে কাজ করি, শুধু যে শ্যুটটা করে উঠে যাব তা নয়। তারপরে আমরা বেশ মজা করলাম কিছুক্ষণ, তারাও ছিল কিছুটা, কারণ সেকেন্ড লুকটা রেডি করতে হবে তো। সুইমিং পুল থেকে উঠেই সোজা ডিরেক্ট চলে এলাম হচ্ছে মেকআপ রুমে, কারণ তাড়াতাড়ি করে মেকআপ ডান করতে হবে। সেকেন্ড লুকের জন্য আমি আর ডিম্পল দুজনেই রেডি হচ্ছিলাম একসাথে।
এখন বাজে কটা? দুটো। আমরা খাওয়া দাওয়া করিনি, আমাদের পরের লুকে চলে এসেছি। খাওয়া দাওয়া করতে দিচ্ছে না, খাওয়া দাওয়া না করে আমাদের কাজ করতে হচ্ছে, কি জ্বালা। কিন্তু আমাদের সেম সেম লাগছে, সেম সেম।
সখী
দেখ
সখী
সখী, সেম সেম।
আর্ট ডিরেকশনের বয়, লাইটম্যান।
আর্ট ডিরেকশনের বয়, লাইটম্যান। অনেক ভালো যে রিসর্ট থেকে আমাদের ইয়েটা মানে সামনে পেয়ে যাচ্ছি আমরা, একদম সামনে, দু পা হাঁটা, সেই জন্যই মানে খুব সুবিধা।
একদম সামনে।
হ্যাঁ হ্যাঁ, ওই হচ্ছে ডিম্পলের পছন্দ লালু।
ওই তো এটারই।
আই টোটোওয়ালা এসে গেছে, এই দেখুন দাদা টোটো যাচ্ছে, এই দেখুন দাদা টোটো যাচ্ছে। আর বাহ, আমাদের পুরো রিসর্ট এটা, আর এই যে আমরা যাচ্ছি একদম পরপর। এই যে রাস্তাটা দিয়ে আমরা যাবো, এখন এর ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে আমরা এখানে শ্যুটটা নামাবো। কিন্তু এখানে অনেক লোকজন আছে, যেখানে এনারা পিকনিক করছেন ঠিকই, কিন্তু আমরা ওখানে কাজ করব। এবার আমার কপিরাইট আসবে, তাই আমি অফ রাখছি। এই চুপ, নাচা বন্ধ কর তুই।
And I guess এটা আমার fourth look, I guess fourth look কাল থেকে। আর এখনও ওরা মেকআপ করছে, ডিম্পল এখনও আসেনি। আর এই হাতে এখনও জামা কাপড় আর ফুল নিয়ে যাচ্ছি একদম বিচের ধারে। একটু আগে হলো ঝাউবনের ধারে, এখন হচ্ছে বিচের ধারে। মানে পঞ্চাশ বার যাওয়া আসা যাওয়া আসা করতে করতে পাটা লিটারালি ব্যথা হয়ে যাচ্ছে। মানে কাল থেকে এসেছি থেকে আমরা এখনো বসিনি সেইভাবে, মানে এনজয় করা তো দূরের কথা। বাট হ্যাঁ, কাজটা ভালো নামছে, এটা নিয়েই কথা। আর কাজটা দেখতে হলে ইনস্টাগ্রামে ফলো করতে হবে, সোনালি the Sunshine mention করে দিয়েছি, এখানে আমাদের কাজগুলো দেখা যায়, দেখতে পারো তোমরা। তোর হয়ে গেছে? ইস! আর চাবি নিয়ে যাচ্ছিস না তো? কি পড়বি তুই? না, চাবি তো আমার কাছে। সুরঞ্জন আছে তো কি হয়েছে? এই বিচের ধারে যে শুটের ব্যাপারটা, এটা দারুণ লাগে। মানে এই যে, আর এইখান থেকে মেরিনা ড্রাইভ পুরো দেখা যায়। এটা খুব সুন্দর একটা জায়গা যেখানে আমরা লোকটা সেট করেছি সবাই মিলে, মানে খুবই দারুণ। আর এখানের একটা জিনিস আছে, এই বিচের এই সাইডে কেউ মারা গেলে তাদেরকে এখানেই পুড়িয়ে দেয়, এটা আমি জানতাম না। একদম জলের কাছে এসে গেছি একটা ফুল দিয়ে, পুরো জলের মধ্যে। এই যে সি, এইখানে আরে মাছ ধরতে নেমেছে গাধা, বলে ডাইভ করছে।
আর আমাদের এই শ্যুটটার কনসেপ্ট ছিল সমুদ্রের জল আর এই বালি সবটা নিয়েই একটা একত্রিত হয়ে, সাদা যেহেতু শান্তির প্রতীক, সেটা নিয়েই আমরা সুন্দরভাবে কাজটা নামানোর চেষ্টা করেছি এখানে।
এই দেখো গোল্ডেন আওয়ার চলছে আর অসাধারণ শুট চলছে। এই যে চেয়ারের ওপরে টেম্পল উঠেছে এখন, খুব সুন্দর। কেমন লাগছে টেম্পল, এক্সপিরিয়েন্সটা কেমন লাগছে বল? ও আচ্ছা, ওর হয়ে গেছে এক্সপিরিয়েন্স, তোমার বলো। দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। এত একদম এক হাঁটু সমুদ্রের জলে, হ্যাঁ মুখ তো মুখ তো জলেই পড়ছিস, কি আছে?
এক্ষুনি মুখ থুবড়ে পড়ছিলাম ঠাস করে।
আরে ভালো কাজ নামাতে হবে তো নাকি?
কালকে তিন চারবার স্নান করেছি, আজকে তিনবার স্নান করছি।
তিনবার, ব্যাস ঠিক আছে, চলো চলো।
ঠিক আছে, বুঝতে তুই ওঠ।
যাক, সব কিছুর পরে নিজেদের জন্য একটু সময়টা বের করলাম।
গ্যাপ हो रहा है, गैप हो रहा है।
और थोड़ा पास पास।
এতক্ষণ যাদের ডিরেকশন আমরা দিচ্ছিলাম, এখন আমাদের সময় তারা দিচ্ছে। এটাই ভালো লাগে। It's all about team work.